শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা আর দোয়াতে অনেক অনেক ভালো আছি। তা আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে নতুন করে আবার শুরু করছি। তা সকালটা অনেক সুন্দর ছিল, এই রকম সকাল যেন সারা জীবন আসে। আর এখানে পানি চলে এসেছে, চলো পানি এসে গেছে। এবার বাসন হাঁড়ি মাজা মুজি করে নিই। আজকের যেন কম কম বাসন লাগছে না, তাই না? হুম, আজকের একটু কমই বাসন অন্য দিনের থেকে। তা কাজ সেরে ফেলি চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। এখন কাজ করছি বলে উঠি পাঁচটা সময়, আরও আগে উঠি সাড়ে চারটের সময়, কিন্তু আমি কাজ সারি পানি এলে তবে কাজ সারি। তা তোমরা কোথা থেকে এবং কে কেমন আছো, কে কোথা থেকে বলছো, আমার ভিডিওগুলো কেমন লাগে আমার কমেন্ট বক্সে একটা জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর একটা লাইক দিয়ে শুরু করবে। তা নিত্যদিনের কাজ, নিত্যদিনের সব কিছু একই ঢোল একই কাশি, দেখাতে দেখাতে আমি বোরিং হয়ে যাচ্ছি, তোমরাও। তাই জন্য হয়তো অনেকে আমার ভিডিও দেখে না। তা কোনো সমস্যা নেই, দেখতে থাকো, হয়তো কোনো একদিন আমি তোমাদের প্রিয় মানুষ হয়ে যেতে পারবো। প্রিয় মানুষ হলে তখন তোমরা আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবে এবং ভালোবাসা দেবে। তা তোমাদের ভালোবাসা দোয়াতে অনেকটা দূরে এগিয়েছি, আর একটু তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। কারণ সবাইকে তো তোমরা তোলো, এগোও, আর আমার মতো একটা সাধারণ একটা গ্রামের মানুষকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তা কাল একটা কথা ভাবছিলাম, খুব মনে মনে বসে বসে ভাবছিলাম, সেই কথাটা তোমাদেরকে শেয়ার করি। রান্না করছি আর ভাবছি। এই রান্না করার সময় খুব পানি এসেছিলো, খুব জোরে পানি এসেছিলো। মনে মনে ভাবছি একদিন আমার ঘর এতই ভাঙা ছিল, যারা পুরনো ভিউয়ার্স তারা জানো যে এতই আমার ঘরটার অবস্থা খারাপ ছিল যে আমার মনে মনে হতো কোন মুহূর্তে কখন আমার ঘরটা ভেঙে আমার মাথায় পড়বে, আমার বাচ্চাদের নিয়ে আমি কোথায় দাঁড়াবো, আর আমার বাচ্চাদের যদি মাথায় পড়ে যায়। তা সেই কথা ভাবতাম আর কান্দতাম কান্দতাম। আর অনেক লোক, অনেক মানুষ যারা অনেক আপন নিজস্ব মানুষ, যারা অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু কোনো দিন এক মানে কি মনের জোর এবং সাহস দেয়নি যে হ্যাঁ হয়ে যাবে, চিন্তা করোনি। বড় বড় কথা বলেছে, বলেছে এইরম ঘরে ফকিররা বাস করেন, এইরম ঘরে ভিখারিরা বাস করেন, কিন্তু আমার তো নিরুপায়, উপায় থাকলে আমি ঠিক করে ফেলতাম। তা চলো কাজগুলো সারা হয়ে গেছে। তা যে কোনো মানুষকে কিছু বলার আগে, মনে দুঃখ দেওয়ার আগে ভাবতে হয়। মানুষটা যদি উপায় থাকতো, মানুষটা এইসব ঘরে বাস করতো না বা এমন জায়গায় থাকতো না। তা দেখো সকালটা মানে আমার এখানে চারিদিকে গাছপালায় ঢাকা আর ঢাকা, আর মাঝখানটায় আমার ঘর, আমার ভালো লাগে। তো চলো ঘুগনি করবো। তোমাদের দুলাভাইকে বলেছি ছোলা ভিজে দিতে, তখন বারোটা বাজে রাত, আমি কাজ করছি, বলছি ওগো দুটো ছোলা ভিজিয়ে দাও তো। কী করেছে জানো, বোতলে এত গামারি লোক, মানে কি জগে পানি আছে, জগে পানি খাবে বলে রাত্রে বোতলটা কাছে ছিল, বোতলে করে জগ মানে ইয়েটা ভিজিয়ে দিয়েছে ছোলাটা। তা আমি ঘুগনি করছি, ঘুগনি করলে সবাই দুটো করে মুড়ি বেশি করে খায়, আর দশটার আর খাওয়ার ঝামেলা থাকে না। আমার সাকিবটাও দুটো খায়, নাহলে ও আর খায় না, শুধু চা খেয়ে থাকে। আর ঘুগনি মুড়ি করে দিলে ওরা খায় ভালোই। তা ঘুগনি মুড়ি করতে একটু হলুদ গুঁড়ো দিয়ে ঘুগনিটা মানে ছোলার ভুনাটা ইয়ে করে দিলাম, তা হয়ে গেছে। তাই কাজ করব আর খাবো। আগে মিশিয়ে নিলাম ওইটা ভুনাটা মানে মুড়িটা।
আজকে জুম্মা বার, শুক্রবার, জুম্মা মুবারক।
তা আজকে না আমি কী করেছি, আমার মেজাব্বা দোকান বন্ধ করতে গেছে বারোটা পাঁচ সময়, আর আমি সেই সময় গেছি ডিম আনতে। মানে আমার মানে কখন বেলা হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তা যেতে আমার মেজাব্বা দেখি না দোকানটা খুলে আমাকে দিচ্ছে, তার মধ্যে আর একজন এলো। তা কী কী এনেছি দেখো,
ডিম এনেছি চারটে, পেঁয়াজ, এতে আছে শুকনো লঙ্কা, এতে আছে ডাল। তা অনেকটা বেলা হয়ে গেছে, কাজ করতে করতে ভাবতে পারিনি যে এত বেলা হয়ে গেছে। তা চলো এবার রান্না করি। ভাত হয়ে গেছে, এবার ডালটা ইয়েটা সেদ্ধ করতে দিই, ডিমটা আলু হাতে দিয়েছি।
তা ভাতটা হয়ে গেছে, আজান দিচ্ছে, আর শুক্রবার বারোটা পাঁচে আজান।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার বড় ছেলেটাকে আজকের ভালো করে ঘষে ঘষে সাবান মাখিয়ে দিয়েছি। হয়তো মাথায় বড় হয়ে গেছে, কিন্তু বয় বয়সে ইয়ে হয়ে গেছে, কিন্তু ওর এখনও ছেলে মানুষই ভাব যায়নি, মোটে সাবান মাখতে চায়নি। আজকেরে ধরে সাবান মাখিয়ে দিয়ে, আর দেখো আমি কাজ করেছি, খেয়ে ডিম ভাত নিয়ে বসে গিয়ে আর এই কাজ করতেছি ওদের খেতে দিয়ে। তাই ঘরেই সন্ধে, ঘরেই সকাল। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।